নমস্কার সকলকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে হিন্দু ধর্ম অনুযায়ী কেন সিঁথিতে সিঁদুর পরা উচিত মহিলাদের। যে কারণে সিঁথিতে সিঁদুর পরতে হবে। সিঁদুর বিবাহিত মহিলাদের প্রতীক, যা তারা স্বামীর মঙ্গল কামনা করে পরে থাকেন। হিন্দু ধর্ম মনে করা হয় স্ত্রী তার সিঁদুরের শক্তিতে স্বামীকে যে কোনো বিপদ থেকে বাঁচাতে পারেন। তাই ধর্ম বিবাহিত মহিলাদের বিয়ের পর সিঁদুর পরা রীতি। হিন্দু শাস্ত্র মতে দেবী লক্ষ্মীকে মাথায় বিরাজমান মানা হয়। তাই দেবী লক্ষ্মীকে সম্মান করে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরেন। লক্ষ্মীর কৃপায় স্বামী ও স্ত্রী একসঙ্গে সুখে থাকেন বলে মনে করা হয় এবং মানা হয়। লক্ষ্মীর কৃপা সম্পর্কে কোনো সমস্যা আসে না। হিন্দু শাস্ত্র অনুযায়ী সিঁদুরকে শক্তির প্রতীক মানা হয়। প্রাচীনকাল থেকে বলা হয় লাল রং সৃষ্টির প্রতীক। লাল রংকে প্রকৃতির সৃষ্টিকর্তা মানা হয়। হিন্দু শাস্ত্র বলা হয় শরীরের বিভিন্ন স্থানে দেবতা বিরাজমান থাকেন। স্বয়ং ব্রহ্মা কপালে অধিষ্ঠিত করেন। ব্রহ্মাকে সম্মান জানাতেও তুষ্ট রাখতে বিবাহিত মহিলাদের কপালে সিঁদুর পরা শাস্ত্র মতে উচিত। বৈজ্ঞানিকভাবে রিসার্চ করে পাওয়া গেছে যে মহিলারা সিঁদুর পরার ফলে কি উপকারিতা পেয়ে থাকে। সিঁদুর পরার কিছু বৈজ্ঞানিক দিক রয়েছে। বৈজ্ঞানিক মতে সিঁদুরের মাথার নার্ভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মহিলারা যেখানে সিঁদুর পরেন মাথার সেই জায়গায় গুরুত্বপূর্ণ নার্ভ থাকে। মেডিটেশনে সাহায্য করে সিঁদুর। বিয়ের পর মহিলাদের ভীষণ নানান চাপ আসে। সিঁদুরের মধ্যে থাকা পদার্থ মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই সিঁদুর মন ও শরীর উভয়ের জন্য খুব কার্যকরী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।